পৃথিবীর ভিতরে একমাত্র দেশ হচ্ছে বাংলাদেশ, যেই দেশটা স্বাধীন, অথচ দেশের মানুষ এখনও স্বাধীন না। যারা রক্ত দিয়া গেছে, জীবন দিয়া গেছে, মা বোনের ইজ্জত দিয়া গেছে, লাখো মানুষের রক্তের বিনিময়ে যে দেশটা আমরা পাইছি, তারা কিন্তু ওই চিন্তা ভাবনা করছিল যে দেশটা স্বাধীন হইলে, যদি আমাদের জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন হয়, কমসে কম দেশের মানুষ নিরাপদ থাকবো, দেশের মানুষ মুক্ত থাকবো, স্বাধীন থাকবো, কথা বলার অধিকার পাইব। কিন্তু বর্তমানে পুরাই বিপরীত। এখন কথা কওয়া যায় না। স্বাধীন দেশ ঠিকই, কিন্তু দেশের মানুষ স্বাধীন না। আপনি স্বাধীন বাদে আপনার স্বাধীনতা নাই। স্বাধীন দেশ আছে, কিন্তু সাধারণ জনগণের স্বাধীনতা নাই।